আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন।
কক্সবাজার না সব জায়গায় রোববার করতে গেলাম না, ওইটা ওই একই। মনে করেন যে একটা করে হোটেল আছে, হ্যাঁ, দিনে এক লাখ টাকা, যেটা একদম বাইতুল্লাহ সামনে,
আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
ওইটা ওইবারে আমি যারা যারা হেরা যায় এই এই লেভেলের মাথায় না স্থানে গেলে মনে কর কই ঢুকলাম আমি।
কেমন আছেন ভাইয়া?
আপনি লাইভ ভিডিও করেন।
আবার বেরিয়ে চলে গেছে। সুখ লাল কিসে পীড়িতের বিষে নাকি মন ভাঙার দোষে? সুখ লাল কিসে পীড়িতের বিষে নাকি মন ভাঙার দোষে? লাইভ করি না তো এই জন্য জয়েন কম হয়। ওই যে একজন জয়েন হয়েছে, এবার কারা কারা দেখছে সব উঠবো।
হ্যাঁ।
না ভাইয়া, ওই জন্য ভালো লাগে না, বুঝছো? লোকজন না আসলে কমেন্ট না করলে আড্ডা মাড্ডা না দিলে ভালো লাগে
এটা তো ওই ইয়ে এখন আর ওই এটার ভেতর থেকে কি হবে আমার তো মনে হচ্ছে না, এর থেকে হবে না।
কি?
ওই যে যেরকম কমেন্ট আসে কমেন্ট।